আজ অনেক দিন পর সাজুগুজু করে বাবার বাড়ি যাচ্ছি। যেহেতু বাবার বাড়ি একেবারেই কাছে, সেই জন্য খুব একটা সাজগোজ করা হয় না। নর্মালি একটা জামা পরেই চলে যাই, শাড়ি তো পরাই হয় না। অনেক দিন পর ভাবলাম যে একটু আজকে শাড়ি পরে নেওয়া যাক। আজ একটা স্পেশাল দিন, তোমরা সকলেই জানো আজ রাধা অষ্টমী, আর তার সাথে আমার ভাইয়ের জন্মদিন। তো দুটো একসাথে পরায় আমি একটু সুন্দর করে রেডি হয়ে নিলাম। তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না আমাকে কেমন লাগছে। তারপর ধান ক্ষেত দেখতে দেখতে হাঁটতে হাঁটতে চলে গেলাম, কারণ বাড়ি তো একেবারেই কাছে। আর মাঝপথে ভাই আনতে এসেছিলো। ভাইয়ের সাথে বাড়ি পৌঁছেই দেখি মা আর কাকিমা দুজনেই লেচি কাটছে লুচি বেলার জন্য। যেহেতু আজকে নিরামিষই, তাই জন্য লুচি আর বুটের, সরি, ছোলার তরকারি হয়েছিল। সেটা আমরা সন্ধেবেলা খেয়ে নিলাম তিন ভাই বোন মিলে। তারপর এই চিপসগুলো একটু কাসুন্দি দিয়ে খাচ্ছিলাম। ভাইরা সবসময় খায় বলে, আমি আজকে প্রথমবার খেলাম, বেশ ভালো লাগছিল খেতে। তারপর সকালেই পুজো হয়েছে পাশের বাড়ি জেঠিমাদের বাড়িতে। সন্ধেবেলা গেলাম ভাইয়ের নামে একটু পুজো দেওয়া হয়েছিল, তার প্রসাদ আনতে আর প্রণাম করতে। তারপর ওই জেঠিমাই বানিয়ে দিয়েছিল একটা সুন্দর কেক। প্রতি বছরই কেকটা দোকান থেকে কেনা হয়, আর এবছর জেঠিমা বলল আমিই বানিয়ে দেবো, যেহেতু সব কিছু নিরামিষই হচ্ছে সেই কারণে। আর কেক কাটার আগেই আমরা তিনজনে খাওয়া শুরু করে দিয়েছি। আর ভাইয়ের আগে তো আমিই খেয়ে নিয়েছি, ও তাই জন্য বলছে আমার আজকে জন্মদিন আর তুই আগে খেয়ে নিলি। তো তারপর ও কেকটাকে নিয়ে একটু মজা করছিল। তারপর আশীর্বাদের পালা, সবাই একে একে আশীর্বাদ করে নিল ভাইকে। আর এটা আমার বড় ভাই, আমিও আশীর্বাদ করে নিলাম। খুব ভালোভাবে দিনটা কাটালাম। আর হ্যাঁ, একটু লাইটে কম ছিল, তাই জন্য একটু আবছা আবছা দেখা যাচ্ছিল। তারপর কেকটা কেটে নিল। খুব মজা করে আমরা কেকটা খেলাম। কেকটার স্বাদ খুব ভালোই হয়েছিল। যেহেতু বাড়িতে বানানো, তাই জন্য কোনো রকম বলতে পারো পুরোপুরি হেলদিই ছিল। ভাইকে দাদু 50 টাকা দিয়েছিল, সেটাই দেখাচ্ছিল। আর শেষে ডিনার সেরে বাড়ি ফিরেছি। সাথে নিয়ে এসেছি খই আর নাড়ু, যেগুলো আমার দিদা নিজের হাতে বানিয়েছে। ভীষণ সুন্দর বানায় আর খেতেও বেশ ভালো হয়।
তোমরা কে কে নাড়ু খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো টাটা।